মানুষ আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা শুনে দিলেন, প্রথমত কি কাজ করতে হবে তোমরা শোনো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা, আমি রব তোমার সিদ্ধান্ত নিয়েছি গোলাম, এই পৃথিবীতে যতদিন থাকতে হবে, বাঁচতে হবে, জন্মগ্রহণের পর থেকে মৃত্যু পর্যন্ত যার গোলামি করতেই হবে তিনি হলেন তোমার রব আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান যখন জন্মগ্রহণ করে, সন্তানের ব্রেইনে আমরা প্রধানত একটা আওয়াজ ঢুকাই দিই। এই পৃথিবীর জমিনের কোনো আওয়াজ তার কানে যাওয়ার আগে আমরা ঢুকাই দেই। সর্বপ্রথম যার নাম শোনাই তিনি হলেন আপনার আমার রব মহান আল্লাহ রব্বুল আলামিন। আমরা তার কানের মধ্যে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা শোনাই নি না? তার মানে হলো তার কানের মধ্যে রবের নাম শোনানি হয়। রব কাকে বলে? রবের নাম শোনানি হয়। এই রবের পরিচয় দেওয়া হয়। জমিনের কোনো জিনিস তার ব্রেইনে ঢোকার আগে পবিত্রতাই করে তার কানের মধ্যে আমার আল্লাহর নাম পৌঁছে দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনে তোমরা যতদিন আসো ততদিন আমার গোলামি করো, আমার গোলামি ছাড়া আর কারোর গোলামি তোমরা করবে না। আমার গোলামির পরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, ও যুবক বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শোনো, বড় আক্ষেপ লাগলো অন্তরের মধ্যে, দিলে বড় আঘাত লাগলো। আহারে, আজ অবধি কিছু সন্তানরা আছে তাদের মার সঙ্গে তাদের বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, বড় কিছু আওলাদ আসেনি? একটু জোরে বলুন না, আসেনি কিছু আওলাদ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কমা নয় দাঁড়িয়ে দিলেন না, কমা দিলেন না। আমার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার গোলামি করো, আর আমার গোলামির পরে যে কাজটাই করতে হবে সেই কাজটার নাম হচ্ছে তোমার রব মহান আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন তোমার মা আর তোমার বাবার সঙ্গেই তুমি ভালো ব্যবহার করো রে গোলাম। আল্লাহু আকবার বলুন না। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন কেরামরাই বলেন, মা বাবার সঙ্গে কেমন আচরণ হবে। সাহাবী রাসূল নবীজির দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইন আলা ওয়ালাদিহিমা, ওগো আল্লাহর নবী, মা বাবার কি কি হক রয়েছে সন্তানের উপর? আল্লাহর হাবিব বলে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা আর তোমার বাবার হক কতটুকু হলো? তোমার মা আর তোমার বাবাই হচ্ছেন তোমার জন্য জান্নাত না হয়ে জাহান্নাম। আল্লাহু আকবার। তার মানে হলো, যদি কোনো সন্তান তার মা আর তার বাবা এই দুইজন থেকে যদি সন্তুষ্ট রাখতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মা বাবা সন্তুষ্ট হয়ে যায়, গোলাম তুমি রেডি হয়ে যাও, তোমার জন্য আল্লাহর জান্নাত কনফার্ম। সুবহানাল্লাহ। যদি কোনো সন্তান তার মা আর বাবা যদি সন্তুষ্ট করতে পারে, আর যদি কোনো সন্তান তার মা আর তার বাবা যদি নারাজ করে নে, সে যদি কাবা শরীফের যদি ইমাম হয়, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত ওয়াজিব, জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। এই জন্য আমার বাবা আমার ভাইয়েরা, এই পৃথিবীতে এমনও কিছু সন্তান রয়েছে মার সঙ্গে খারাপ ব্যবহার করে, বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। আছে আসেনি না নাই? আসেনি না নাই? এই অঞ্চলে আসেনি কিছু মানুষ কার সঙ্গে? মা বাবার সঙ্গে কি করে? খারাপ আচরণ করে। এমনও কিছু সন্তান আসেনি না নাই? কথা কইবা একটু, আসেনি না নাই? বাবার গর্দনায় ধরি ধাক্কা মারি বাহির করে দেন, আসেনি? বাবার নাম রাখে বুড়া বেটা, আর মায়ের নাম রাখে বুড়ি বেটি, আসেনি না নাই? বাইরে দুইটা হাত জোড়ে করে বলি, কোন পীর সাহেবের কাছে গিয়ে দোয়ার জন্যই বললে, পীর সাহেব দোয়া করলে দোয়া কবুল হইতেই পারে, না হইতেও পারে, ঠিক কিনা? 50-50 দোয়াটা কিন্তু আল্লাহর কসম করে বলি আমার ভাইয়েরা শোনো, মা বাবা যদি কোনো সন্তানের জন্য দোয়াটা করিলায়, মা বাবা দোয়া করতেই দেরি হয়, সন্তানের পক্ষে মা বাবার দোয়া আল্লাহর কাছে কবুল হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই মা বাবা কি জানেন? সন্তান যখন সকালবেলা ঘর থেকে বাইরে হয়ে চলে যায়, বাজান সেটা পরীক্ষা করে দেখবা তো প্রায় সন্তান সকালবেলা যাওয়ার সময় ঘর থেকে যখন বাইর হয়, আচ্ছা বাইর হওয়ার সময় মার সামনে বাবার সামনে গিয়ে ভালো যদি সন্তান হয় কি বলে? কথা কই না,
তো বাইরে যাওয়ার লাগে বিদায় বিদায়
বিদায় চায়, বাবা মা আমি যাই। ওই সময় মা বাবা কি বলেন?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। ওই সময় মা বাবা কি বলেন ভাই? যুবক ভাই একটু আওয়াজ দিবা, কি বলেন? আমরা যখন সকালে চলে যাই কলেজে যাওয়ার সময় যদি বলি মা আমি কলেজে যাচ্ছি, ওই সময় মা বলেন যাও বাবা আল্লাহর হাওলা। যখন আমরা কাজে যাই, কাজে যাওয়ার সময় যদি বলি মা আমরা কাজের মধ্যে রওনা দিচ্ছি, ওই সময় মা বলেন যাও বাবা আল্লাহর হাওলা। যখনই আমরা যে কাজে বাহির হয়ে যাওয়ার সময় যখন বলি মা বাবা, তখন বলেন যাও বাবা আল্লাহর হাওলা। বাবা আমার শোনো, ওই সময় যখন বলেন যাও বাবা আল্লাহর হাওলা, ওই শব্দই বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা গোলামের জন্য বডিগার্ড বানাইয়া দিলায়। সুবহানাল্লাহ বলবা না? যাও বাবা আল্লাহর হাওলা, হাত তুলিয়ার দেওয়ার প্রয়োজন হয় না। আল্লাহু আকবার। সেই মায়ের হাত তুলি দোয়া করার প্রয়োজন হয় না, বাবা হাত তুলি দোয়া করার প্রয়োজন হয় না। যখনই বলেন যাও বাবা আল্লাহর হাওলা, এক্সট্রা দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটার সঙ্গে বডিগার্ড বানাইয়া দে। আল্লাহ ফেরেশতারে ডাক দি বলে, আমার ফেরেশতারা রে, আমার গোলামটায় তার কলিজার টুকরার সন্তান আমার হাওলা করে দিল, আমার হাওলা করে দিল। এই পৃথিবীর জমিনে সবচেয়ে যদি আপনজন কোনো মানুষ হয়, এরাই হলেন বাবা, এরাই হলেন মা। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে আপন কে? একটু জোরে কথা বলবেন, সবচেয়ে আপন কে? আপন কে? মা আর বাবা, মা আর বাবা। যখনই বলেন মা আমি যাচ্ছি, বাবা আমি যাচ্ছি, তখনই বলেন যাও বাবা আল্লাহর হাওলা। আল্লাহ এক্সট্রা দুইজন ফেরেশতা বডিগার্ড বানাই দেও। যুবক শোনো, আজ মনের পরিবর্তন করো, এক্সট্রা দুইজন ফেরেশতা আল্লাহ বডিগার্ড বানাই দিয়ে। আল্লাহু আকবার বলবেন না একটা বার? আল্লাহ দিয়ে বলেন ফেরেশতা, তা আমার গোলামটায় তার সন্তান আমার হাওলা করে দিছে। কার হাওলা? আমার জিম্মা করে দিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমানত যেটা দিয়েছে আমার হাওলা করে, আমার জন্য শান মান নয় তার আনামতের মধ্যে খেয়ানত করা। বিকালবেলা সহি শুদ্ধ আবার আনামতটা তার হাতে নিয়ে তোমরা পৌঁছাইয়ে দিও। সুবহানাল্লাহ। বিকালে আবার সহি শুদ্ধভাবে তার আনামতটা তার হাতে নিয়ে পৌঁছাইয়ে দিও, যেন কোনো রকমের খেয়ানত না হয়। শুনেন বাবা, আমার যুবক বন্ধুরা শোনো, পরীক্ষা করে দেখবেন। একটা কথা মনের মধ্যে রাখো, সন্তান যখন ঘর থেকে বাইরে চলে যায় কাজের মধ্যে, বিকালবেলা যখন রাত হয়ে যায়, রাত্রি 2 ঘটিকা, 2.5 ঘটিকা, 3 ঘটি যখন হয়, রাত্রি 12 ঘটিকা হয়, যখন হয়ে যায়, দেখবেন সব ঘরের দরজা বন্ধ করে সব মানুষ ঘুমায়, ঠিক কিনা? কথা কইন না, বুঝা যান না বোধহয়। সব ঘুমায়, নিজের স্ত্রী দরজা বন্ধ করে ঘুমায়, নিজের স্ত্রী দরজা বন্ধ করে ঘুমায়, নিজের ছেলে দরজা বন্ধ করে ঘুমায়, নিজের মেয়ে দরজা বন্ধ করে ঘুমায়। বাইরে ওই সব মানুষের সুখ দেওয়ার জন্য তো নিজের জীবন দিতেও মানুষ বাধ্য হয়, ঠিক কিনা? কথা কই না। একটা ছেলের জন্য বাবা উপার্জনে যায়, ছেলের জন্য, ছেলের সুখের জন্য, মেয়ের সুখের জন্য, স্ত্রীর সুখের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে মানুষ বাধ্য হয়। যাদের জন্য আপনি রওনা দিলেন, নিজের স্ত্রীর সম্মানে, নিজের স্ত্রীর ফ্যামিলি মেনটেন্যান্স করতেই যখন আপনি রওনা দিলেন, ছেলের পোশাক, ছেলের ফ্যামিলিটা মেনটেন্যান্স করতে সময় আপনি বাইর হলেন, এই ফ্যামিলির দায়িত্ব আপনার কাছে আছে। বরং রাত্রির বেলা আপনার অপেক্ষা না করে সব আরামসে খানা পিনা খায় আর ঘরের দরজা বন্ধ করে কম্বল গায়ে দিয়ে ঘুমায়, ঠিক কিনা? সব স্ত্রীর দরজাও যখন বন্ধ হয়ে যায়, মেয়ের দরজাটাও যখন বন্ধ হয়ে যায়, ছেলের দরজাটাও বন্ধ হয়ে যায়, পুত্রবধূর দরজাটাও যখন বন্ধ হয়ে যায়, সব দরওয়াজা বন্ধ যখন হয়, বলুন তো একটা দরজাই খোলা থাকে, সেই দরজাটা বলুন তো কার? একটু জোরে বলুন না কার? বাইরে যতক্ষণ যতক্ষণ নিজের জাদুঘরের মধ্যেই ঢুকে না, পৃথিবীর সব মানুষ ঘুমাইতে পারে, একটা দরজা ঘুম, একটা দরজা বন্ধ হয় না, একটা চৌকে ঘুম আসে না। তিনি আর কেউ নয়, তিনি হলেন আপনার আমার কলিজার টুকরা মা জননী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব দরওয়াজা ঘুমায়, সব দরওয়াজা বন্ধ হয়, সব মানুষ কম্বল গায়ে দিয়ে আরামসে ঘুমায়, স্ত্রী ঘুমায়, মেয়ে ঘুমায়, পুত্রবধূ ঘুমায়, সন্তান নাতিনাত সব ঘুমায়, একজন ঘুমায় না। একজনের দরজা ঠান্ডাতেও বন্ধ হয় না, সেই দরজাটা আর কার নয়, সেই দরজাটা হচ্ছে আপনার আমার মায়ের দরওয়াজা। এই দরজা কার? আওয়াজ দিয়ে বলো না ভাইজান, কার? এই দরওয়াজা হচ্ছে মায়ের দরওয়াজা। কতক্ষণ পরে মা নিজের পুত্রবধূরে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, ছেলেটা আসলো নি মা? ঠিক কিনা? মা ছেলেটা আইছে, একটা ফোন লাগাও তোমার ছেলেটা কই এত রাত্রি? আরে ফোন লাগাও তো, এখনো হয় না, এত রাত হয়ে গেছে। যখন সন্তান ঘরের মধ্যে ঢুকে তখন মা সন্তানকে জিজ্ঞাসা করেন, বাবারে এতক্ষণ কই ছিলাই তুমি? বাবা এতক্ষণ কই ছিলাই তুমি? দিনের বেলা সকালবেলা ঘর থেকে বাইর হলে রাত এতটা হয়ে গেল, কেন আসলে না বাবা? কোন মুসিবতের মধ্যে ছিলাই, দিনের বেলা কোনো কিছু খেয়েছো না, তুমি এখনো বোকা রইছো রে বাবা। এই শব্দ জিকানেওয়ালার কেউ নয়, এই শব্দটা জিকানেওয়ালা হচ্ছেন তোমার আমার মা জননী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শব্দ আয়নি না? না বাবা, দিনও কিছু খাইছো নি না তুমি এখনো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকেফ, এই সমাজের কিছু ছেলেরা আছে, এই মার সঙ্গে খারাপ ব্যবহার করে, এই বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। এমনও কিছু ছেলেরা আছে, আসেনি না নাই? আরো জোরে বলো, আছে, আসেনি না নাই? একজন ছেলে যদি ভাইজান ভাইজান একদম ফ্রি মাইন্ডলি আপনি বুঝেন আর সমঝেন, আমি আল্লাহর কসম করে বলছি, মায়ের সঙ্গে বাবার সঙ্গে কোনো সন্তান যদি খারাপ ব্যবহার করে, সে যদি কাবা শরীফের ইমামও হয়, তার জন্য জান্নাতে যাওয়া সম্ভব নয়, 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 সম্ভব নয়। কথা বুঝাইতে পারছি? সে জান্নাতে যেতে পারবে? জান্নাতে যাওয়া সম্ভব? তার জন্য জান্নাতে যাওয়া সম্ভব নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সন্তান, বলুন তো, বুঝেন, কোন সন্তান মা বাবার দিকে রহমতের নজরে, মায়ার নজরে একবার দৃষ্টি দিলে একটা মকবুল হজের সওয়াব মিলে। ভাইয়া সুবহানাল্লাহ বলবা না? সুবহানাল্লাহ বলবা না? আরো জোরেছে বলুন তো, হজে যাবার পরে একজন মানুষ হজে গেল, একজন মানুষ কোন জায়গায় গেল? হজে গেল। হজে গিয়ে হজ করলো, 100% তার হজ কবুল তো? বলুন না বাজান, 100% তার হজ কবুল তো না? কবুল হওয়ার চান্স আছে যেমন, না হওয়ার তো চান্স আছে তেমন। কিন্তু মা বাবার দিকে যদি কোনো মানুষ রহমতের নজরে, মায়ার নজরে যদি একটা বার দেখে, যদি একটা মকবুল হজের সওয়াব, তার মানে হজ কবুল হয়েছে, এতটুকু সওয়াব আল্লাহ দেয়। সুবহানাল্লাহ। তো শোনেন, এই মা আর বাবা আমাদের অঞ্চলে প্রায় আমরা আসি, আমরা তো এমনও আসি, প্রায় সময় দেখা যায় কোনো পীর সাহেবের বাড়ির যাওয়ার সময় আপেল 2 কিলো, আঙ্গুর 1 কিলো, আরো হ্যাঁ ফল ফ্রুট, ভিন্ন ভিন্ন ফল ফ্রুট নিয়ে আতরিয়া রোয়ানা, কার কাছে যাবার লাগে? পীর সাহেবের কাছে। আমি একজন মানুষ পীর এন্টি নয়, আমিও পীর ভক্ত। তবে বলতে চাই, সেই পীর সাহেব দোয়া করলে দোয়া কবুল যেমন হওয়ার চান্স আছে, না হওয়ার তো চান্স আছে। কিন্তু একেবারে বিষয়, বেদানার দিনে ফল ফ্রুটের মৌসুমে একটা ফল মায়ের মুখে তুলি দিলা না তুমি। আহারে, দুঃখ দেয় কেন মারে, যতই কষ্ট দেয় না কেন বাবারে। শুনো তো, প্রায় সময় দেখবা, প্রায় সময় বাবা ছেলের উপর রাগান্বিত হইয়া আর একটু শালা ঢুকিস করো খাটি দিম, ঠিকই না? না ওই এরকম ভাই সাহেব হয়নি এরকম। আমরা তো দৌড় দিই, ঠিক নি না? না হ্যাঁ, দৌড় দিলাম আমরা, ছোটবেলায় কোর ঘটনা, দৌড় দিলাম। এই মানুষটা যখন বিকাল পর্যন্ত সন্তানটা যখন আয় না, বিকাল পর্যন্ত আয় না, তখন বাবা আপনারা আমার মারে বলতেন, আচ্ছা শোনো চাই, আমার ছেলেটা কি এখনো কোনো কিছু আইছে না খাইছে না? আল্লাহু আকবার। একদিকে ধমক দিলেন, অপরদিকে সন্তানের খবর দিলেন, আমার সন্তানটা কি এখনো আইছে না করে? আল্লাহু আকবার।
এত মায়া, এত মায়া, কি কোন সন্তান আছে এই সময়ে? আমি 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 এক জায়গায় ছিলাম, বলবো না জায়গার নাম, দীর্ঘদিন ইমামতিতে, বলবো না। আমার কাছে একজন বৃদ্ধা মহিলা প্রত্যেক সপ্তাহে একবার আসতেন, আমি 100 টাকা দিতাম, 200 টাকা 100 টাকা দিতাম সেই বৃদ্ধা মহিলারে। একদিন বললেন, বাবা আজকে একটা গল্প করি। বলে, মা বলুন তো কি গল্প? আমার ছেলেটা, আমার তো স্বামী নাই, স্ত্রী নিয়ে আলাদা হয়ে গেছে, এত ভালো ভালো খানা পিনা, মাছ বড় বড় পিস আনে বাবা, একটা পিসও তো আমারে দেয় না। শাড়ি আনলো ঈদের সময়, তার আওলাদরে ঈদের সময় দেয়, শাড়ি তার স্ত্রীর দে, আওলাদ তার সবরে দে, আমারে কিছু দেয় না রে বাবা, আমি কি করি? বলে, মা আমার কাছে এখানে কিছু ছেলেরা আছে, ইয়াং ছেলেরা, আমি সবরে বলবো, আর ছেলেটারে একটু ডান্ডা দিলে বাঁধিয়ে একটু। মা বললেন, বাবা অনুরোধ করি ছেলেটারে মারবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনেন এক ঘটনা বলি, কষ্ট লাগে না তো আপনারা? একটা ফ্যামিলিতে একজন মা আর একজন সন্তান, দুইজন বসবাস করতো, শুধুমাত্র মা আর ছেলে। ছেলেটা কাজ করতো রাজমিস্ত্রির কাজ। কি কাজ করতো বলুন তো? রাজমিস্ত্রির কাজ। ছেলেটা রাজমিস্ত্রির কাজ করতো। তখন বিবাহ হয়ে গেছে ছেলের। বিবাহ হওয়ার পরে সন্তানটায় দেখবা তো প্রায় সময় নতুন স্ত্রী তো তার, যাই হোক ইয়ং ছেলে এবং মেয়ে, এর কিছু বয়স্ক মানুষ, একটা কথা আছে গ্রামীণ, ফল ফাঁকিলে হয় মিঠা, মানুষ ফাঁকিলে বাস্তব কথাটা একদম। বয়স্ক মানুষের মাথা একটু যারা কঠিন, ঠিক নেই? এলা কিছু কইনি আপনি? হ্যাঁ কিছু, হ্যাঁ কিছু দেন না, এটা যারা একটু হার্ডলি কঠিন লাগে, লাগেন না ভাই সাহেব? এটা কঠিন লাগে। যখন মা, আর দেখবা প্রায় সময় মারা নিজের পুত্রবধূ কি অপচয় করেননি, এক্সট্রা নষ্ট করেননি, খায়া করছে, সেটার দিকে একটু ফলো রাখো। পেঁয়াজ বেশি দিল নি, তেল একটু বেশি দিল নি, এর মুখ্য লক্ষ্য উদ্দেশ্য কোনটা জানা আছে তো? কোনটা? জি, ফোয়ার নজর দি, ফোয়ার দিকে। আমার ফোয়া যে কি পরিশ্রম করিয়া উপার্জন করতেছে, আর এটাই নিয়ে কোনোভাবে এক্সট্রা নষ্ট করেন, ওটাও তো না, আর না অন্য কোনো কিছু কথা কই না, না অন্য কোনো কিছু। আমি আজ বলবো আমার অঞ্চলের পর্দানিসীন আবেদা সালেহা মা বোনদেরকে, একটা ফ্যামিলির থেকে যখন আপনি অন্য ফ্যামিলিতে আসলায়, আপনি সেই ফ্যামিলিতে ঝগড়া বিবাদ যেন সৃষ্টি না করো। এমনও মেয়েরা আছে বিবাহের পরে যখন আনা হয়, তখন সেই মেয়েদের কারণে, একটা মেয়ের কারণে একটা ফ্যামিলি আগুনে পরিণত হয়ে যায়। বলুন ঠিক কিনা? আবার কিছু মেয়েরা আছে যাদের কারণে গোটা ফ্যামিলির মধ্যে রহমত আসে। সুবহানাল্লাহ।
এমনও কিছু মেয়ে আছে, আছে না নাই? আপনারে কোনো শ্বশুর আব্বা গালি দিলে আপনি রাগান্বিত হন, আপনার শ্বশুরি আম্মাজান গালি দিলে আপনি গুসা করেন। কেন গুসা করবেন? কেন রাগান্বিত হবেন? আপনার বাবা থাকলেই তুই গালি দিতেন, আপনার বাবার বাড়িতে থাকলে আপনার মা গালি দিলেই তুই বরদাস্ত করতেন আপনি, তো কেন রাগান্বিত হন আপনি? ধৈর্য ধরো। সেই ফ্যামিলির সাধারণ সাধারণ ব্যক্তি নয় তুমি, সেই ফ্যামিলির ম্যানেজিং ডিরেক্টর তুমি। সুবহানাল্লাহ বলুন না। একটা মেয়ে একটা ফ্যামিলির যখন যায়, সেই ফ্যামিলির ম্যানেজিং ডিরেক্টর হয়ে যায়। আল্লাহু আকবার। যেই দিন সেই মেয়ে মা হয়ে যায়, তখন সেই স্কুলের প্রধান শিক্ষিকাও হয়ে যায়। আল্লাহু আকবার। তখন কি হলো? প্রধান শিক্ষিকাও হয়ে যায়। আচ্ছা বলুন তো, সেই ছেলে রাজমিস্ত্রির কাজ করে যখন বিকালবেলা ঘরে ঢুকলো, যুবক ছেলে তো, প্রথম দিন ছেলে কাছে, স্বামীর কাছে একটু নালিশ দিল স্ত্রী, নতুন স্ত্রী এটা নালিশ দিল যে তোমার বয়স্ক মার যন্ত্রণা আর সহ্য করা যান না, সারাদিন ক্যাটক্যাট, সারাদিন একটু গালাগালি, এটা বরদাস্ত করা যান না। মা এটা শোনার পরে ছেলে একটু খারাপ লাগবে না ভালো লাগবে? কথা কইন না জি, খারাপ লাগবে না ভালো লাগবে? ছেলে প্রথম দিন যেমন সহ্য করে নিল, নেক্সট দিন আবার সেই মেয়েটা তেমনিভাবে নালিশ দিল। নালিশ দিলে আবার সেই দিন একটু হার্ডলি বরদাস্ত করলো। 3 নম্বর দিন যখন আবার ছেলেটার কাছে নালিশ দিল, বলল আজকের সিদ্ধান্ত হলো আমার এমনভাবে আর তোমার ঘরে সংসার করা সম্ভব নয়। এই যে একটা বয়স্ক বৃদ্ধা মহিলা রাখিয়া গেলায়, এটার বহা, এটার কেটকেটের যন্ত্রণা আর সহ্য করা যায় না। বলুন না নাউজুবিল্লাহ। ছেলে একটু মারে ধমক দিল, তুমি শান্ত হও গো, তুমি শান্ত হও। কথা বোঝা যায়? এর নেক্সটের দিন যখন ছেলে আবার ঢুকলো, ঢুকার সঙ্গে এক মেয়েরা আছে দেখবা তো একদম জল্লাদের মতো করতে বাইর হয়, আছেই না নাই? আছেই না নাই? এমন জালিমা কিছু মেয়েরা আছেই না নাই? বাপরে, সেই আগুনের টুকরা যেমন বাইর হইছে, ওই রাস্তায় গিয়ে স্বামীর কাছে বলল, আমার স্বামী, আজকে সিদ্ধান্ত নিতে হবে, তোমার মা নিয়ে সংসার করো, না হয় আমার নিয়ে করো, একটা আজকে সাইট লাগবে। তোমার মা নিয়ে যদি করো তাহলে আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, আর যদি আমার নিয়ে করো তাহলে তোমার মার ঘর থেকে বাইর করতে হবে। বলুন না নাউজুবিল্লাহ। আমার নিয়ে যদি সংসার করতে যদি হয় তাহলে তোমার মা সেই ঘর থেকে বাহির করে দিতে হবে।
খুদারি কুদরতে শুকনা লাকড়ির খুলিল জবান, সেই গাছটির নাম ছিল উস্তুনে হান্নান।